হ্যালো গাইস, বন্ধুরা দেখো হচ্ছে আমরা বড়দিনের মেলায় যাচ্ছি। তো তোমাদেরকে ভিডিওটা আমরা দেব। দেখো কে কে যাচ্ছি। এই দেখো আমার সাথে একজন যাচ্ছে, আর সামনে আছে সবাই, দাঁড়াও দেখাচ্ছি।
তো আমরা মেলার কাছে প্রায় এসেই গিয়েছি। দেখো লাইটিংগুলো জ্বলছে, এগুলো মেলার লাইটিং। অনেকটা আগের থেকেই দেখতে পাচ্ছ লাইটিংগুলো লাগিয়েছে, তা ভীষণ সুন্দর। তো আমরা চলে যাচ্ছি, তো এসেছি মেলার সামনেই, মানে ঢুকবো চার্চে। প্রথমেই দেখো বাঁ সাইডে দেখো কত সুন্দর এগুলো রয়েছে, আমরা ক্যামেরাটা বন্দি করেছি। তা এটা মানে চার্চের বাইরেরটা, ভেতরে আছে আসল জিনিস। তো এখানে দেখো প্রচুর লোকজন হয়েছে, কিন্তু আমরা যখন গিয়েছিলাম বেশি লোক ছিল না। যখন আমরা বাড়িতে আসছি তখন প্রচুর ভিড় হয়েছিল। আর দোকানপাট যেখানে আছে ওখানকার ওদিকটা তো প্রচুর ভীষণ ভিড় হয়েছিল, সেটা আর বলার কথা নেই। দেখো বাইরের সাইডটা তাও মোটামুটি লোক ভালোই হয়েছে। এটা চার্চের বাইরে, চার্চের ভেতরে ঢুকবো আমরা একটু পরে। তো দেখো চারিদিকে কত লোকজন আর অনেক কিছু সাজিয়েছে, ফুল বাগান, ফুলের গাছ মাছ সবই রয়েছে, ভীষণ সুন্দর। এটা হচ্ছে হবিবপুর চার্চে। তো দেখো সামনের দিকে অনেক রকমের রয়েছে যিশু সব, মানে যিশু খ্রিস্টকে যে হাতের মধ্যে প্রেকগুলো গাঁতিয়ে দিচ্ছে সেসব সিনারিগুলো সব এখানটায় তুলে ধরেছে। এই দেখো এইদিকে আছে, দাঁড়াও একটু সব কিছু এদিকটা তুলেছি। এই দেখো সব কিছু তুলেছি অল্প। এই দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আজকের দিনে ওখানটায় প্রচুর সুন্দর করে সাজায়, এত সুন্দর লাগে সেটার বলার কথা না। সামনে গিয়ে দেখলে সেটা বোঝা যায় যে আমি সেটা কথা বলছি কি সত্যি। এই দেখো হাতে যে প্রেকটা গাঁতাচ্ছিল, এই দেখো এটা সেটা, সে সিনারিটা এখানটায় তুলে ধরেছে। এখানটায় দেখো আরও রয়েছে। আজকের দিনে চার্চে মানে প্রচুর ভীষণ ভালো করে সাজানো হয়, লাইটিং করা হয়, লাইটিং দিয়ে সাজিয়ে ভীষণ সুন্দর লাগে একটা। সামনে গিয়ে না দেখলে সেটা বোঝা যায় না। তো এদিক দিয়ে আমরা সব ক্যামেরা করেছি, ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমরা দেখো। এটা হচ্ছে হবিবপুর চার্চে, খুব সুন্দর, ভালোই। তা এখানে গিয়ে ভেতরে আমি দেখাবো। তো ভেতরটা দেখার আগে আমি কিছু কথা বলতে চাই যে এখানকার যে দৃশ্যগুলো আছে সত্যি খুব সুন্দর দেখার মতো। আমি প্রত্যেকবারই যাই এইখানে হবিবপুর গিয়ে চার্চে দেখে আসি। তো তোমরাও আসবে, সবাই এসে দেখে যাবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, অবাক করা সুন্দর। আর প্রচুর নানান রকমের লাইটিং জ্বলছে, সেটাতে আরও আলোকিত করছে, সুন্দর লাগছে সেই দৃশ্যগুলো। তো এখন আমরা যাব ভেতরের দিকে। আসলে চার্চটা আমরা একটু বিকেল বিকেলে এসেছিলাম, এর জন্য চার্চটা ভেতরে আমাদেরকে ঢুকতে দিয়েছিল, বাট একটু পরে এটা বন্ধ হয়ে যায়।
তো আমাদের ভাগ্যে ছিল এর জন্য ঢুকতে পেরেছি, হয়তো আমাদের ভাগ্যে ছিল এর জন্য এবছর আমরা চার্চের ভিতরে ঢুকতে পেলাম। কিন্তু গেলবারও আমরা গেল বছরে এসেছিলাম, কিন্তু চার্চটা বন্ধ হয়ে গেছিলো। ভীষণ স্যাড লাগছিলো যে ভেতরে জিনিসটা। এখান দিয়ে দেখো ফুলের গাছগুলো এত সুন্দর লাগছে, অবাক করা সুন্দর। সামনে থেকে আমি সব কিছু ক্যামেরা করেছি তোমাদেরকে দেখানোর জন্য, তোমরা দেখো। তাই এই দিক দিয়ে যেতে হবে, মানে ভেতরের দিকে আমরা কখনো যাইনি। অনেক বছর ধরে এখানে আসি, এসে বড়দিন দেখে যাই, চার্চ দেখে যাই, কিন্তু ভেতরে ভাগ্য আমাদের ছিল না, এর জন্য হয়তো ঢুকতে পারিনি। কিন্তু এবারটা আমরা একটু সকাল সকাল এসেছিলাম বলে আমরা ভেতরে ঢুকতে পেরেছি। তো দেখো ভেতরের দৃশ্যটা প্রচুর প্রচুর সুন্দর। এবার ফার্স্ট আমি দেখলাম হবিবপুর চার্চে এসে যে ভেতরে এত সুন্দর। আমি প্রত্যেকবার এসেছি, বাইরে থেকে দেখে দেখে চলে গেছি। তো ভেতরে তোমরা দেখতে থাকো, ভেতরের দৃশ্যটা এত সুন্দর, মানে কি বলে বোঝাবো, প্রচুর প্রচুর সুন্দর। সামনে থেকে দেখলে এত অবাক করা সুন্দর। এখানে ওরা বসে মানে যীশু খ্রিস্টের যেসব প্রার্থনাগুলো করা সেগুলো করে, ভীষণ ভীষণ সুন্দর। এইখান দিয়ে যে যিশুর মানে জীবনের যে ঘটনাগুলো আছে এগুলো সব তুলে ধরা হয়েছে, এগুলো সব প্রচুর সুন্দর, এটা না দেখলে বোঝানো যাবে না। তো তোমরা সবাই আসবে হবিবপুর চার্চে এসে, তোমরা সবাই বড়দিন দেখতে আসবে সামনে বছর। এবছর গেছিলাম আমি, সত্যি খুব অবাক করা সুন্দর। আমি ভেতরে কোনোদিন ঢোকার সাহস হয়নি, সাহস বলতে ভাগ্যে হয়নি, সাহস নয় হয়তো ভাগ্যে হয়নি, এর জন্য ঢুকতে পারিনি। কিন্তু এবারটা আমি ঢুকেছি। তো বাইরে চলে এসে বাইরেটা দেখো, এটা কি বলতো, এটা হচ্ছে কেক। কেকটা এত বড় সাইজের করেছে, ভীষণ সুন্দর। তো কেকটার এখানটায় আমি চারিদিকে ঘুরে একটু ক্যামেরাটা করেছি, দেখো ভারী সুন্দর লাগছে। তো বাইরে বেরোতে বেরোতে প্রচুর লোক হয়ে গেছিলো, আর সন্ধেও নেমে এসেছিলো। দেখো অন্ধকার হয়ে গেছে বাইরে, এদিকে প্রচুর লোক হয়ে গেছে। এদিকটা তো তাও একটু হালকা লোক আছে, কিন্তু ওই সাইডে বাস সাইডের ওদিকে প্রচুর লোক রয়েছে। ওই দেখো ওই সাইডে, ওইটা মানে ভেতরের দিকের রাস্তায়। তো আমরা দোকানপাটের এদিকে চলে এসেছি। এদিকে ছেলেগুলো কিছু খাবে, তো আমরা খাওয়া দাওয়া করে এদিকটা চলে এসেছি। এখন মানে বাড়ির দিকে আমাদেরকে যেতে হবে। তো জিলিপি নেব, জিলিপির দোকানের দিকে যাচ্ছি, জিলিপি নিতে হবে। আর দোকানপাটের এদিকে দেখো কত ভিড় হয়েছে, মানে চার্চের ভেতরে যতটা না ভিড়, দোকানপাট যেদিকে রয়েছে সেদিকে প্রচুর ভিড় রয়েছে, সেদিকে প্রচুর লোক রয়েছে। দোকানপাটের এদিকে এসেও ভেতরের দিকটা মেলা বসেছিল, এদিকে সব ঘুরে ফুচকা খেলাম, সব কিছু খেয়ে টেয়ে কিছু কুটোনাটো জিনিস কিনে টিনে এদিকে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এদিকটা প্রচুর ভিড় হয়েছে, দোকানপাট যেদিকে রয়েছে সেদিকটাই মানুষটার ভিড়, মানুষের ভিড় মানে প্রচণ্ড। আর চার্চের ভেতরে অতটা ভিড় নেই। এদিকে দেখো বাচ্চাদের খেলাধুলা সব কিছু বসেছে, এই দেখো গাড়ি বসেছে, ওইদিকে সে বেলুনের উপরে কি যেন বলে ওটা নাম জানি, কিন্তু ওগুলো সব বসেছে, ট্রেন গাড়ি বসেছে, এগুলো সব বসেছে, বাচ্চাদের খেলনার এগুলো। তো আমাদের ফুচকা খাওয়া টাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কেনাকাটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবছি বাড়ির জন্য জিলিপি কিনতে হবে, জিলিপির দোকান খুঁজছি, তো জিলিপি আমাদেরকে কিনতে হবে।
দেখো সামনে একটা জিলিপির দোকান পেয়েছি, এখান থেকে জিলিপি কিনে নিয়ে এখন আমাদেরকে বাড়িতে তো যেতে হবে, মেলাটা ঘোরা হয়ে গেছে, এখন তো বাড়িতে যেতেই হবে। তো বন্ধুরা তোমরা হচ্ছে এটা কিন্তু দেখবে ভিডিওটা, আর সবাই সামনে বছর হবিবপুর চার্চে এসে বড়দিনের মেলা দেখে যাবে, ভীষণ আনন্দ হয়। চার্চের ভেতরে একটু বেলা করে আসবে, বিকেল বিকেল আসবে, তাহলে চার্চের ভেতরের গেটটা খোলা পাবে, তোমরা ভেতরে ঢুকতে পারবে, দেখতে পারবে, ভীষণ সুন্দর চার্চের ভেতরটা। তো আমরা এখন জিলিপি কিনে নিয়ে বাড়িতে চলে যাব, টোটোয় করে যেতে হবে। তো বন্ধুরা চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।